বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, যেটা আপনারা অনেকে আগে দেখেছেন বা অনেকে ভালো মানের চান তাদের জন্য। তো বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে আমরা দেখাবো। অনেক কিছু আমরা নতুন হাতে পেয়েছি, যে প্রোডাক্টগুলো আপনারা অনেকে নিতে চাচ্ছেন বা খুঁজতেছেন পাচ্ছেন না, বা আমাকে অনেকে ফোন দিয়েছেন সেই প্রোডাক্টগুলোর ভিডিও চেয়েছেন, সেগুলো নিয়ে আমরা দেখাবো আর কি। আলফা আছে আমাদের কাছে, তারপরে নন প্যারেল আছে টিকা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে স্টক সীমিত, খুব ভালো একটি অরিজিনাল টিকা ব্র্যান্ডের, যারা বড় মাছ মারেন। তারপরে আলফা আছে, ইয়াংসান আলফা, তারপরে আলফা আপনার যারা হাত ছিপ করে মাছ মারতে যান তাদের জন্য খুব ভালো ভালো রয়েছে। তারপরে আমাদের কাছে রয়েছে শিমানো আলফা, এগুলো খুব ভালো। আর এখানে আছে, তারপর রয়েছে কার্বন ফাইবার সিচি, এটা খুব ভালো মানে এটা নাইনটি নাইন পার্সেন্ট কার্বন এবং অনেক ভালো, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তারপর টু পার্ট রয়েছে আমাদের কাছে, আরও আছে হাত ছিপ, যারা হাত ছিপ করে মাছ মারতে চান। এটা কিংফিশার বাও, যেটা আপনারা অনেকে চেয়েছেন, এটা পনেরো ফিট রয়েছে আমাদের কাছে, এটা কিংফিশার বাও। তারপরে রয়েছে বারো ফিট, এটা বারো ফিট রয়েছে। তারপরে আরও আছে হচ্ছে আমাদের এই যে carbon partner gold, carbon partner gold, এটা হচ্ছে আমাদের এগারো ফিট রয়েছে, তারপরে বারো ফিট রয়েছে। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব এবং দেখাবো। এবং অনেক ধরনের আমাদের কাছে হাত ছিপ আছে, অনেক কালেকশন রয়েছে হাত ছিপ, বিভিন্ন ধরনের মেশিন, আপনাদের যা কিছু লাগবে আপনারা আমাদেরকে জানাতে পারবেন। এবং আমাদের কাছে আরও অনেক অনেক নতুন কালেকশন এসে পৌঁছেছে, যেগুলো আপনাদেরকে আমরা আস্তে আস্তে বিভিন্ন ভিডিওতে দেখাবো। তো প্রথমের ভিডিওটাতেই আমরা আপনাকে শুধু এটা দেখাই। এটা হচ্ছে কার্বন ফাইবার সিচি, খুব ভালো মানের একটি হাত ছিপ। এটা দিয়ে আপনি থ্রো খেলতে পারবেন, ছোটোখাটো লাড্ডু, অথবা হাত ছিপ করেও মাছ মারতে পারবেন। জিনিসটা অনেক সুন্দর। এটা আমাদের কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। তো এগুলো হচ্ছে আট ফিটের দাম হচ্ছে আপনার বাইশশো টাকা, দশ ফিটের দাম হচ্ছে পঁচিশশো টাকা, আপনার নয় ফিটের দাম হচ্ছে আপনার তেইশশো টাকা, আর আপনার বারো ফিটের দাম হচ্ছে আঠাইশশো টাকা। তো আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। তো আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। তো এটা খুলে দেখাই, এটা খুবই ভালো এবং আমাদের কাছে এটা স্টকে রয়েছে, আপনারা দেখতে পাবেন।
এখন আমরা আপনাদেরকে একটু দেখাই। এটা খুব সুন্দর একটি, এটা পাখির ঠোঁটের মতো, এটা মাথাগুলো খুব সুন্দর, এটা টু পার্টের স্টাইলে করা, আর হ্যান্ডেলটাও খুব চমৎকার, খুব কম বাজেটের মধ্যে খুব ভালো জিনিস। জিনিসটা মানে আমার নিজেরও পছন্দ এবং অনেকে পছন্দ করে। এটা সুন্দরভাবে একটা ঢাকনা আছে। তো এটা হচ্ছে এই যে মাথাটা, এটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং এবং মজবুত। আরেকটা সিস্টেম হচ্ছে এটা, এটা কিন্তু প্রত্যেকটা মাথা কিন্তু একটু লক সিস্টেম, মানে আপনি যদি মাছ মারতে চান, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তিনশো ছয়, মানে এটা হচ্ছে আপনার বারো ফিট, বারো ফিট। এটা fishing rod, high quality fishing carbon rod, এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, এই যে ছোট্ট করে আমার নখের মাথায় দেখা যাচ্ছে। তো এটা অনেক ভালো, এটা পাখির ঠোঁটের মতো। এখানে মেশিন লাগানোর সিস্টেমটা হচ্ছে এটা, এই জায়গাটাতে। আর এটা হচ্ছে আপনার মাথাটা, এটা সুন্দরভাবে আমরা আপনাকে খুলে দেখাই। এটা এইভাবে করে আমরা খুলতেছি, এই যে খুলে ফেলতেছি। এখন এটা আমি আট ফিট নয় ফিট এরকম খুলছি। তো যদি আমি মনে করি যে এটা আমি এই সাইজ করে মাছ মারবো, তো আমি এই দুইটা খুলবো না, তো আমি কিন্তু এইভাবে মাছ মারতে পারবো, এটা কিন্তু আর খুলতে হবে না, এটা কিন্তু টাইট হয়ে আছে। আবার যদি মনে করি না এটাও খুলবো, একটু হালকা চাপ দিলে এটা খুলে আসবে। এখন এটা বারো ফিট খুলছে, এই যেটা এখন পুরোটা খুলে দিলাম, বারো ফিট খুলছে। এই যে এটা খুব সুন্দর এবং অনেক ভালো একটি ফাইবার। হাত ছিপ করে বা আপনি ছোটোখাটো দুই কাটা চার কাটা খেলতে পারবেন এটা দিয়ে। অনেক ভালো মানের এবং স্ট্রং। আমি আবার এটা লাগিয়ে নিচ্ছি। আমি ধরে নিলাম যে আমি এখন ট্যাংরা পুঁটি মারবো, এটা আমি ছোট করে নিলাম। আমি এখন এইভাবে করে মাছ মারতে পারবো সুন্দর। এই যে আমি ধরলাম, এইভাবে করে আমি এখন এটা মাছ মারতে পারবো, এটার এই সুবিধা। তো এটা আমাদের কাছে রয়েছে আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। আট ফিটের দাম বাইশশো টাকা, নয় ফিটের দাম হচ্ছে তেইশশো টাকা, দশ ফিটের দাম হচ্ছে পঁচিশশো টাকা এবং বারো ফিটের দাম হচ্ছে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর অবশ্যই আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকলো। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু।